বয়সের সাথে সাথে আমাদের স্কিনের কোলাজেন ব্রেকডাউন হওয়া কিন্তু শুরু করে। এটি একটি complete natural ageing process. So ageing এর সাইন অ্যান্ড সিমটমস গুলো কি? কোলাজেনের অভাবে দেখবেন যে আপনার স্কিনে কুচকে যাচ্ছে, ঝুলে পড়েছে, ল্যাক্স হয়ে গেছে, লুমিনিসিটি নষ্ট হয়ে যায়, ছোপ ছোপ দাগ পড়া, বলি রেখা পড়া দেখা যায়, ফাইন লাইন্স চলে আসে, রিঙ্কেলস চলে আসে, স্কিনটা ড্রাই হয়ে যায়, ডাল হয়ে যায়, একদম ময়শ্চারাইজটা কিন্তু নষ্ট হয়ে যায়। সো আমরা সবাই জানি বয়স তো আমাদের বাড়বে, কিন্তু স্কিনের বয়সটা যাতে না বাড়ে এটা কিন্তু আমরা সবাই চাই। স্কিন যেন always all time younger looking থাকে, যখনই আপনার স্কিন কেউ দেখে যেন সবাই বলে স্কিনটা 18-19 বছরের ছেলে বা মেয়ের মতো আপনাদের স্কিন। সো এরকম একটা স্কিনের ড্রিম কিন্তু আমরা সবাই চাই। সো সেই জন্য স্পেশালি খাদ্য তালিকায় এমন প্রোডাক্ট রাখা উচিত যেটা হচ্ছে আমাদের কোলাজেনের ঘাটতিগুলোকে পূরণ করে স্কিনকে অলওয়েজ ইয়াঙ্গার লুকিং রাখবে, প্রাণবন্ত রাখবে, তারুণ্যময়ী রাখবে এবং টান টান রাখবে, টাইটেনিং রাখবে, ফার্মিং রাখবে। পাশাপাশি কোলাজেন যে শুধুমাত্র স্কিনের জন্য ইম্পর্টেন্ট তা কিন্তু নয়। যাদের প্রচুর পরিমাণে হেয়ার ফল প্রবলেম হয়, রিসার্চে দেখা গেছে যে কোলাজেনের অভাবে কিন্তু চুলগুলো ভেঙে ভেঙে পড়ে, স্ক্যাল্প উইক হয়ে যায়, যার কারণে হেয়ার রুট গুলো উইক হয়ে চুল ঝরে পড়ে। পাশাপাশি অনেকের আপনারা দেখবেন যে ফ্র্যাজাইল নেল থাকে, অর্থাৎ নখগুলো পাতলা হয় এবং সহজে ভেঙে পড়ে। কোলাজেন not only আমাদের স্কিন, হেয়ার, নেলস এর জন্য ইম্পর্টেন্ট, বাট অলসো আমাদের বডির মাসেলের জন্য, আমাদের মাংসপেশিগুলো, আমাদের বোনস, আমাদের জয়েন্ট, আমাদের কার্টিলেজ, এগুলোর জন্য ইম্পর্টেন্ট। দেখবেন একটু এজিং প্রসেস শুরু হলেই কিন্তু আমাদের বাসায় মুরব্বীরা বলা শুরু করে যে আমাদের মাসেল পেইন হচ্ছে, জয়েন্টে জয়েন্টে গিরায় গিরায় ব্যথা করছে, আমাদের বোনসে ব্যথা করছে, হাড়ে ব্যথা করছে। সো এগুলোর জন্য কিন্তু আরেকটি ইম্পর্টেন্ট পার্টিকেল হচ্ছে কোলাজেন। আমাদের বডিতে যখন কোলাজেনের ঘাটতি দেখা দেয় তখন এইসব জায়গায় কিন্তু পেইন স্টার্ট হয়। সো কোলাজেন বডির মাসেল বলেন, যেটা মাংসপেশিকে বলেন, হাড়কে বলেন, জয়েন্ট গুলোকে কিন্তু স্টেবিলিটি প্রদান করে, শক্তিশালী করে, স্ট্রেংথ দিয়ে থাকে। সো খাদ্য তালিকায় এই জন্য আমাদের সবসময় কোলাজেনের সাপ্লিমেন্ট কিন্তু রাখা উচিত। স্পেশালি যারা 18+ হয়ে গেছে তাদেরকে বলবো স্কিনের কেয়ারের জন্য এবং পাশাপাশি আদার বেনিফিটস এর জন্য কিন্তু কোলাজেনের সাপ্লিমেন্ট গুলো ইনটেক করা উচিত। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic centre থেকে। আজকে বসে আছি কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে এন্ড আমার হাতে রয়েছে কোলাজেনের একটি চমৎকার সাপ্লিমেন্ট, যেটি আমাদের নিজস্ব ব্র্যান্ড। ব্র্যান্ডটি হচ্ছে Relumins এর chewable collagen plus vitamin C. So নাম শুনে বুঝতে পারছেন এটি চুয়েবল মানে এইখানে যে চুয়েবল ট্যাবলেটটি রয়েছে এটা চুষে খেতে পারছেন এবং এখানে কিন্তু ভিটামিন সি অ্যাড করা আছে। সো ভিটামিন সি কিন্তু নিজেও একটি অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে ভেতর থেকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারে 3 to 5 shades অবধি নিজে একাই।
পাশাপাশি ভিটামিন সি কিন্তু বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করে দিচ্ছে, ডার্ক স্পট গুলোকে টার্গেট করে একটি ক্লিয়ারার, ফেয়ারার, ব্রাইটার স্কিন আপনাদেরকে প্রোভাইড করছে। পাশাপাশি ভিটামিন সি কিন্তু আমাদের বডিতে গ্লুটাথিয়ন এবং কোলাজেনের যে প্রোডাকশন, অ্যাবজর্পশন কার্যকারিতাকেও হচ্ছে বাড়িয়ে দেয়। So this is very powerful একটি সাপ্লিমেন্ট এবং এখানে আরো অ্যাড করা আছে vitamin E, coenzyme Q10, chondroitin, hyaluronic acid. So এগুলো প্রত্যেকটি আপনাদের হাড়, জয়েন্ট, মাংসপেশিকে কিন্তু সাপোর্ট করছে। সো এখানে 60 ট্যাবলেট পেয়ে যাচ্ছেন, দিনে ইনটেক করতে হচ্ছে দুটো করে, সকালে একটা রাতে একটা। মিনিমাম টানা 6 মাস কন্টিনিউ করতে হবে ভালো রেজাল্ট পাওয়ার জন্য। Obviously person to person vary করে, ক্লায়েন্টের স্কিনের কন্ডিশন, ক্লায়েন্টের ক্লিনিক্যাল কন্ডিশন, ক্লায়েন্টের এজ, এসবের উপর বেস করে কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। সো যারা খুব ভালো একটা সাপ্লিমেন্ট চাচ্ছিলেন, ছেলে মেয়ে উভয় কিন্তু নিয়ে নিতে পারছেন রেলুমেন্সের chewable collagen plus vitamin C সাপ্লিমেন্টটি।